আম্মুর কোনো কাণ্ডজ্ঞান কি নাই এমন একটা মেয়ের সাথে বিয়ে ঠিক করেছে যে মেয়েটা আমার সিনিয়র, আমার কোনো কথা শুনবে না মেয়েটা। আম্মু তুমি আব্বুকে বলো আমি এই বিয়েটা আমি করতে পারবো না।
তোকে কে বলেছে মেয়েটা সিনিয়র?
ভাবি বলেছে। প্লিজ আম্মু তুমি এই বিয়েটা আব্বুকে বলে ভেঙে দাও।
আমি পারবো না, তুই নিজে গিয়ে বল না, আমাকে কেন জ্বালাতন করছিস?
বুঝেছি, তোমরা সবাই মিলে আমাকে জোর করে এই বুড়ি মেয়ের সাথে বিয়ে দিবে।
বুড়ি কাকে বলছিস তুই? যারা তোর কাছ থেকে এক বছরের ছোট, তুই অনার্স তৃতীয় বর্ষে পড়িস আর যারা অনার্স ফাইনাল পরীক্ষা দিবে, এক বছরের বড় মাত্র তোর থেকে।
তাহলে এই বুড়ি মেয়েটার নাম জারা, মনে মনে বললাম। আম্মু তোমরা এই বিয়েটা ভাঙবে না তো তাহলে আমি বাড়ি থেকে চলে যাব। তখনই।
কে বাড়ি ছেড়ে চলে যাবে শুনি?
ইসমাইল বলতেছে এই মেয়েকে বিয়ে করতে পারবে না, আর যদি এই মেয়ের সাথে বিয়ে দেওয়া হয় তাহলে বাড়ি ছেড়ে চলে যাবে।
গেলে যাবে, তাও এই বিয়ে করতে হবে, এ বাড়িতে থাকতে চায়।
থাকবো না বাড়িতে, তাতে কি হবে, তাও আমি এই বিয়ে করতে পারবো না। আমি এক্ষুনি চলে যাব বাড়ি থেকে।
বাড়ি থেকে বের হলে আজকের মতো শেষ, এই বাড়ির খাবার দাবার, টাকা সব সম্পত্তি থেকে বঞ্চিত করব। আর এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে তোর জন্য।
হলে হবে, তাও আমি সিনিয়র মেয়েকে বিয়ে করতে পারবো না। বলেই রুমে আসলাম, এসে ব্যাগ গুছিয়ে নিলাম আর চলে যেতে লাগলাম। তখনই ভাবি এসে বলল,
ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ?
বাড়ি ছেড়ে চলে যাব।
তুমি বোকা নাকি?
কেন?
তুমি কেন বাড়ি ছেড়ে চলে যাবে?
মানে কি বলতে চাও সেটা বলো।
তুমি এই বিয়েটা করো, তারপরে বউয়ের সাথে ঠিকমতো কথা বলবে না, সব সময় খারাপ ব্যবহার করবে, কোথাও ঘুরতে নিয়ে যাবে না, তাহলে সে তোমাকে এমনিতেই ডিভোর্স দিয়ে চলে যাবে। তখন আমার শ্বশুর তোমাকে কিচ্ছু বলবে না।
এই না হলে তুমি আমার প্রাণের ভাবি, তুমি এখনই আব্বুকে বলে দাও আমি রাজি আছি।
ভাবি গিয়ে আব্বুকে সব বলেছে, বিয়ে করতে আমি রাজি আছি তাই। আব্বু শুনে অনেক খুশি। আগামীকাল আমাদের বিয়ে ঠিক করছে। আজ সবাই মিলে বিয়ের কেনাকাটা করতে গেলাম। সবকিছু কিনে বাড়িতে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। হালকা কিছু ডিনার করে রুমে চলে আসলাম। এসে আমার বিছানায় শুয়ে পড়লাম আর প্ল্যান করতে থাকলাম ওর সাথে কিভাবে খারাপ ব্যবহার করব আর কিভাবে ওকে তাড়ানো যায়। বাসরাতে জারার সাথে কোনো কথা বলবো না, খাটের উপর ঘুমাতে দিব না আর আমাকে স্পর্শ করতে দিব না। শুয়ে শুয়ে কথাগুলো ভাবতেছি আর কখন ঘুমিয়ে পড়লাম ঠিক মনে নাই। সকালে ফজরের আজান শুনে ঘুম ভাঙলো, নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে এসে আবার ঘুমিয়ে গেলাম। হঠাৎ কেউ ডাকছে।
কি রে, কতক্ষণ ধরে ডাকছি, উত্তর দিচ্ছিস না? যা ফ্রেশ হয়ে নাস্তা কর।
নামাজ পড়ে এসে শুইলাম, চোখটা লেগে গেছে হয়তো।
আজ যে তোর বিয়ে, এটা কি ভুলে গেছিস? তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়।
শোন ইসমাইল, জানি তুই জারাকে পছন্দ করতে পারস না, তবে দেখবি একদিন তুই জারা ছাড়া আর কাউকে ভালো লাগবে না।
জি।
চল এখন সবাই মিলে জারাদের বাসায় যাব।
তারপর সবাই মিলে জারাদের বাসায় গেলাম। বিকাল হয়ে গেছে। আমাকে নিচে বসিয়ে সবাই চলে গেছে। আমি একা বসে আছি নিচে। তবে কোনো বন্ধুদের জানাইনি আমি আজ বিয়ে করব। ওরা যদি কোনো রকম জানতে পারে আমি সিনিয়র মেয়ে বিয়ে করছি তাহলে আমাকে পচিয়ে ছাড়বে না। তাই একটা হারামিকেও বলিনি। আজ আমি বিয়ে করব তখনই।
কি দেবরজি, কেমন লাগছে তোমার?
খুব নার্ভাস ফিল লাগছে। ভাবি তুমি একটু এখানে বসো প্লিজ।
আমার অনেক কাজ আছে, তুমি এখানে বসো। একটু পরে কাজী সাহেব আসবে তোমার বিয়ে পড়াতে।
এই বলে ভাবি চলে গেল। কিছুক্ষণ পর কাজী আর মৌলভী এসে আমার বিয়ে পড়িয়ে গেল। সবাই অনেক খুশি, কিন্তু আমি নয়। যারা দেখতে কেমন হবে, কালো কিনা ফর্সা হবে তাও জানি না। আব্বু আম্মু আমাকে জারার ছবি দিয়েছিল, কিন্তু আমি দেখিনি। একটু পর একটা মেয়েকে নিয়ে আসছে। মেয়েটা বউ সেজে আছে, দেখতে কিন্তু দারুণ, ঠিক যেন রাজকন্যার মতো সুন্দর। আমার কাছে এনে দাঁড় করিয়েছে। তখনই আমার
যারা মা, তোর হাতটা দে তো। বাবা, তুমি আমার মেয়েকে কোনোদিন ছেড়ে যেও না, আর দেখো ও যেন কোনোদিন তোমার দ্বারা কোনো কষ্ট না পায়।
হ্যাঁ, আমি চেষ্টা করব জারাকে সবসময় ভালো রাখতে।
আপনি চিন্তা করবেন না, আমরা আপনার মেয়েকে নিজের মেয়ের মতো করে রাখব।
আমি জানি আপনারা আমার মেয়েকে অনেক সুখে রাখবেন।
কেমন সুখে রাখবো পরে বুঝবেন, আগে বাসায় নিয়ে নেই। আমার সাথে নিজের বুড়ো মেয়েকে বিয়ে দিয়েছেন, ঠেলা বুঝতে পারবেন। মনে মনে কথাগুলি বললাম।
সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছি। যারা অনেক কান্না করছে তা দেখে আমার একটু খারাপ লাগেনি, বরং হাসতে ইচ্ছে করছে। রাত এগারোটার আমরা বাসায় আসলাম। আম্মু আমাদের বরণ করে নিল। ভাবি জারাকে সবার সাথে একটু পরিচয় করিয়ে দিল। তারপর জারাকে আমার রুমে নিয়ে গেল। মনে বাসর ঘরে, আর আমি ছাদে চলে গেলাম। একা একা ছাদে বসে আছি, মনটা খুব খারাপ লাগছে এই ভেবে যে বুইড়া একটা মেয়েকে বিয়ে করতে হলো আমার। তখনই কারো পায়ের শব্দ শুনতে পেলাম। তাকিয়ে দেখি ভাবি আসছে।
চলো ইসমাইল, রুমে চলো, যারা তোমার জন্য অপেক্ষা করছে।
করুক, তাতে আমার কি?
এখন কথা না বলে কাল সকালে কথা বলবো কিভাবে যারাকে তাড়ানো যায়।
সত্যি বলছো ভাবি, তুমি হেল্প করবা আমাকে জারাকে তাড়ানোর জন্য?
হ্যাঁ করব, এখন চলো রুমে যাবে, রাত বারোটা বাজে।
চলো। ভাবি আমাকে রুমের দিকে দিয়ে গেল। আমাকে দেখে যারা খাটের উপর থেকে নিচে নামলো আর আমার কাছে এসে আমার পায়ে হাত দিয়ে সালাম করতে যাবে তখনই, কি করছেন, আমাকে সালাম করছেন কেন?
আম্মু বলছে বাসর ঘরে স্বামীকে সালাম করতে হয়।
আমি আপনার স্বামী না, আর আপনি আমার বউ না। আর কোনোদিন স্ত্রীর অধিকার ফলাতে আসবেন না।
তাহলে বিয়ে করছেন কেন?
আপনাকে বিয়ে না করলে আমাকে বাড়ি থেকে বের করে দিত।
তাহলে আমাকে বলতেন, আমি না করতাম। আচ্ছা একটা কথা বলবো?
না, কোনো কথা শোনার ইচ্ছে নাই। এখন আমি ঘুমাবো। খাটের উপর শুয়ে পড়লাম আর যারা আমার দিকে রাগের চোখে তাকিয়ে রইল। একটু পর যারা তার পরনা গয়নাগাটি খুলছিল তখনই জোরে চিল্লিয়ে উঠল।
জারার চিল্লাবার আওয়াজ শুনে শোয়া থেকে বসে পড়লাম। দেখতে পেলাম গলার হার খুলতে গিয়ে ব্যথা পাইছে। তাও বললাম, চিল্লাচ্ছেন কেন?
আমার গলার হারটা খুলতে গিয়ে আমি ব্যথা পাইছি।
এত কেয়ারলেস কেন আপনি?
তাতে আপনার সমস্যা কি?
হ্যাঁ, আমার সমস্যা হবে কেন? আর শুনুন, রুমে থাকতে হলে কোনো আওয়াজ করা চলবে না। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন।
আমি ব্যথা পেলে আওয়াজ করব না?
না, করবেন না।
ব্যথা পেলে আমি আওয়াজ করব, দেখি আপনি কি করেন।
আপনি আরেকবার করুন, তারপর।
পর বুঝবেন কত ধানে কত চাল। আপনি আমাকে তুমি করে বলুন, কারণ আমি আপনার জুনিয়র।
তাতে কি, আপনি আমার স্বামী, আমি আপনাকে আপনি করে বলবো, তবে একটা শর্তে বলতে পারি।
কি শর্ত আগে শুনি।
আমাকে জড়িয়ে ধরতে হবে, আর আপনিও আমাকে তুমি করে বলতে হবে।
মামার বাড়ির আবদার যে চাইলাম আর পেয়ে গেলাম। আপনাকে আমি বউ মানি না, আর জড়িয়ে ধরা কোনো প্রশ্নই আসে না।
তাহলে তুমি করে বলার কোনো প্রশ্নই আসে না। আর এখন আমি ঘুমাবো, আপনি খাটের উপর থেকে নামেন।
আমি নামবো কেন? আর আপনি খাটের উপর ঘুমাতে পারবেন না।
আমি ঘুমাবো কোথায় শুনি?
জানি না, তবে আপনি খাটের উপর ঘুমাতে পারবেন না। এই কথা বলে খাটের উপর শুয়ে পড়লাম। একটু পর যারা খাটের উপরে একটা চাদর টানিয়ে দিল আর বলল,
এইটা একটা পর্দা, আপনি পর্দার এই দিকে আসবেন না।
এই খাটটা আমার, আপনি খাটের উপর থাকতে পারবেন না।
আমি আপনার বউ, এখন থেকে আপনার যা আছে সব আমাদের, কথাটা মনে রাখবেন। আর কথা না বাড়িয়ে শুয়ে পড়ুন।
আপনি এদিকে আসবেন না বলে দিলাম, তাহলে কিন্তু ভালো হবে না। এই বলে শুয়ে পড়লাম। ধুর, ভাবছিলাম ওকে খাটের উপর থাকতে দেবো না, আর কি হলো, খাটের উপর শুয়ে পড়লো। শখ কত, জড়িয়ে ধরতে বলে, জীবনও ধরবো না। এসব কথা ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি মনে নেই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যারা আমার বুকের উপর শুয়ে আছে। খুব সুন্দর লাগছিল যারাকে। তখনই আমি এক ঝটকা মেরে বুকের উপর থেকে ফেলে দেই, আর যারা খাটের উপর থেকে পড়ে যায়।
ওমা গো, মরে গেলাম।
এই তুমি চেঁচাচ্ছ কেন?
মা, মরে গেলাম, আমি শেষ হয়ে গেলাম।
কি হচ্ছেটা কি? বাড়ির সবাই কি বলবে? আমার হাতটা ছাড়িয়ে নিয়ে বলি,
আমাকে ফেলে দিলেন কেন?
এত জোরে চেঁচাচ্ছ বাড়ির সবাই চলে আসবে।
আসুক, তাতে আমার কি? আর আপনি তো আমার সাইডে চলে আসছেন, আমার কি দোষ?
তাই বলে আপনি আমার বুকের উপর শুয়ে থাকবেন?
আমি কি জানতাম আপনি হবেন? আমি তো মনে করছি কোলবালিশ, তাই জড়িয়ে ধরেছিলাম।
আমাকে আপনার কোলবালিশ মনে হলো? তখনই দরজায় আম্মু ধাক্কা দিচ্ছিল আর দরজার বাহিরে দাঁড়িয়ে বলছে,
ইসমাইল, কি হলো? বৌমা এত জোরে চিৎকার দিল কেন?
এই তাড়াতাড়ি পর্দা সরান, কারণ সবাই যেন বোঝে আপনাকে আমি অনেক ভালোবাসি। দুজনের একটা হেব্বি জুটি।
আমি সব বলে দেব।
বলেন, আমার কি, আমি বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে।
বুঝতে পারছেন, তাহলে দরজাটা খুলে দিলাম, আর যারা সব গুছিয়ে নিছে।
কি রে জারা, চিৎকার দিলি কেন?
ও একটা খারাপ স্বপ্ন দেখছিল তাই।
জারা মা, তুমি ঠিক আছো?
হ্যাঁ, ঠিক আছি।
ইসমাইল, বৌমাকে নিয়ে নিচে আয় নাস্তা করতে।
আচ্ছা আসছি। আম্মু চলে গেল। বাহ, আপনি তো অনেক ভালো অভিনয় করতে পারেন।
কি বললেন আপনি?
আপনি বুইড়া নাকি? এই কথা বলে বাথরুমে যেতে যেতে, একে তো বুইড়া আর হচ্ছে সিনিয়র, এই ছিল আমার কপালে।
কি, আমাকে আপনার কাছে বইরা দেখাচ্ছে?
আপনি বাথরুমের দরজা বাহিরে দিয়ে লাগাইছেন কেন? কি হলো, সত্যি বয়রা নাকি? শুনতে পান না? জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগলাম। দূর, এভাবে কাজ হবে না, দরজাটা ভেঙে ফেলতে হবে। যখনই দরজাটা লাথি দিব তখনই দরজাটা খুলে দিল। দেখি যারা হাসতেছে। বাহ, জারার হাসিটা তো অনেক সুন্দর, কেমন জানি একটা মায়াবতী হাসি। এই আপনি সত্যি কানে কম শোনেন? দরজা লাগাইছেন কেন?
আজকের মতো মাফ করে দিলাম, যদি আর একবার বইরা সিনিয়র এসব বলেন তাহলে সারা জীবনের জন্য বাথরুমে বসা কাটাতে হবে।
আপনি আসলে একটা বয়রা সিনিয়র।
কি বললেন? দাঁড়ান দেখাচ্ছি।
বলছি তো আমি কিছু দেখবো না, বলেই এক দৌড়ে নিচে।
কিরে দৌড়াচ্ছিস কেন?
একটা বয়রা মেয়ে আমার কপালে জুটিয়ে দিল, আমাকে বাথরুমে আটকে রাখছে।
কেন, তুই কি করেছিস?
কিছু না। তখনই মহারানী হাজির হয়ে বলে,
আম্মু আমাকে বইরা আর শুধু সিনিয়র বলে, তাই আমি ওকে আটকে রাখছি।
ভালো করছো মা, একমাত্র তুমিই পারবে এই ফাজিলকে মানুষ করতে।
হ্যাঁ, সবাই এখন ওরে পুরা সাপোর্ট করো।
করবই তো। আর শোন, আজ জারাদের বাসায় যাবি সন্ধ্যার সময়।
পারবো না যেতে, আমার কাজ আছে।
কি এমন কাজ? তোকে যা বলছি তাই করবি।
যাবে ইসমাইল, তুমি এ নিয়ে চিন্তা করো না।
আম্মু নাস্তাটা দাও, ক্ষুধা লাগছে।
আম্মু আপনি যান, আমি আপনার জন্য নাস্তা দিতেছি।
ঠিক আছে, দাঁড়া আমি গেলাম।
আপনি নাস্তা না করে চলে যাবেন না।
নাস্তা করার কোনো ইচ্ছে নাই আমার।
আপনি আমার সাথে এমন করছেন কেন?
সবে তো শুরু করেছি, আস্তে আস্তে বাড়বে।
কি বাড়বে?
এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, আর আমাকে এত প্রশ্ন করবে না। তুমি আমার সামনে সবসময় আসবে না।
ঠিক আছে, আপনি নাস্তা করেন, আমি চলে গেলাম।
যাও, আমাকে একটু উদ্ধার করো। যারা চলে গেল এমন সময়। হ্যাঁ ভাবি দাও। এরপর নাস্তা করে বাইরে চলে গেছি। আসলাম দুপুরে। একটা হারামি বন্ধুর সাথেও দেখা করিনি, কারণ ওরা জেনে গেছে আমি সিনিয়র মেয়ে বিয়ে করেছি। বাসায় গিয়ে দেখি আমার সব সব কিছু গোছানো, ব্যাগ, ল্যাপটপ সব কিছু রেডি করে নিয়ে গাড়িতে উঠানো হচ্ছে।
ইসমাইল, তুই আর কিছু লাগলে নিয়ে নে।
মানে কই যাব আমি?
আমার সাথে আমাদের বাড়িতে।
যাব না বলেছি তো, আপনি একা যান।
কি বলছিস ইসমাইল?
কিছু না আব্বু, যাচ্ছি। যতদিন এই হিটলারটা বেঁচে থাকবে ততদিন আমার কপালে ভালো কিছু নাই। ফ্রেশ হয়ে আসলাম, যারা আমাকে দেখে চোখ সরাতে পারছে না, চেয়ে আছে আমার দিকে। তখনই
নাও দেবরজি, এই কাজলটা লাগিয়ে দিলাম, কারো যেন নজর না লাগে।
আমাকে এত দেখার কি আছে, নজর লাগবে তো।
লাগুক, তাতে আমার কি?
হয়েছে, এখন যা। শ্বশুর শাশুড়ির সাথে ভালো ভাবে কথা বলবি।
আচ্ছা, এক ঘন্টা পর গেলাম যারাদের বাসার সামনে। আমাকে দেখে শ্বশুর শাশুড়ি অনেকটা খুশি হলো। তাদের সাথে কথা বললাম। একটু পর যারা আমাকে নিয়ে যারা রুমে নিয়ে গেল। বাহ, রুমটা একবারে গুছানো আছে, দেখে অনেক সুন্দর লাগছে।
আপনি কাপড় চেঞ্জ করে আসেন।
না লাগবে না, তুমি যাও।
কোথায় যাব? এটা আমার বাড়ি, আমি যা বলবো তাই হবে।
মানে কি বলতে চাচ্ছ?
আজকের পর যদি আরেকবার আপনি শব্দ করছো তাহলে খবর করে ছেড়ে দেব।
কি করবে?
আবার বলছে তবে রে।
এই কি করছেন, মেরে ফেলবেন নাকি?
হ্যাঁ, মেরে ফেলবো।
আরে ছাড়ুন, তাও ছাড়ছে না। আমার দম আটকে আসছে। অনেকটা কষ্টে যারাকে ছাড়ালাম। আমি কাশতে শুরু করলাম। তখনই যারা আমার অবস্থা দেখে একবারে ভয় পেয়ে গেছে।
আমি বুঝতে পারিনি, সরি।
তুমি মানুষ না অন্য কিছু, বলেই যারাকে কষিয়ে একটা চড় মেরে রুমের বাইরে চলে আসলাম।
রাত বারোটা বাজে, রুমে এসে দেখি আমার সিনিয়র বউ যারা রুমে নেই। আমার আর বুঝতে বাকি রইল না, বুইড়া বউ আমার রাগ করছে, করুক, আমার কি। তবে ওকে চড়টা দেওয়া ঠিক হয়নি, একবার সরি বলে নিব দেখা হলে। কিন্তু গেছে কই? একটু শাশুড়িকে জিজ্ঞেস করে দেখি। বের হতে যাব, তখনই মহারানী হাজির।
আপনি কই গেছিলেন? আমি আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
কোথায় গেছি আপনাকে বলবো কেন?
আমাকে বলবেন না তো কাকে বলবেন শুনি?
যা খুশি তা বলেন, কিন্তু আপনাকে বলবো না।
এখন আমি ঘুমাবো।
ঘুমাবেন মানে? খাবেন না?
না।
কিন্তু কেন?
তোমার সমস্যা কি বলবে?
কে আপনি আমাকে তুমি করে বলছেন?
ভুল করে বলে ফেলছি, সরি। তখন বুঝতে পারিনি, তাই আপনাকে চড়টা মেরেছি, সরি, ক্ষমা করে দেবেন।
ক্ষমা করতে পারি একটা শর্তে।
কি শর্ত বলেন?
এখন থেকে তুমি করে বলতে হবে আমাকে।
ঠিক আছে বলবো, আর আপনিও আমাকে তুমি করে বলবেন।
তা আর তোমাকে বলতে হবে না, এখন চলো খাবে।
ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
ঠিক আছে, তবে তাড়াতাড়ি আসবে, আমার খুব খিদা লেগেছে। তুমি না খেলে আমিও কিন্তু খাবো না।
আসতেছি। যারাকে যতই দেখছি ততই ভালো লাগছে। যদি আমার সিনিয়র না হতো মনে হয় এই মেয়েকে এত ভালোবাসতাম, সম্রাট জাহানকে বরকট ব্রেক করতাম, কিন্তু তাজমহল বানাইতে পারতাম না, কারণ আমার কাছে এত টাকা নাই। তবে এখন সম্ভব হবে না, কারণ যারা আমার সিনিয়র, বন্ধুদের কাছে সারা জীবন ছোট হয়ে থাকতে হবে, বলবে বুইড়া মেয়ের বর। এই ভাবতে ভাবতে খাবার টেবিলে আসলাম। যারা সবকিছু রেডি করে রাখছে। আরে সবজি খিচুড়ি, এ তো আমার ফেভারিট খাবার, কে রান্না করছে?
আমি রান্না করছি তোমার জন্য, খেয়ে বলো কেমন হয়েছে।
খাবারের জন্য অন্য কিছু থাকলে দাও।
এমন করছো কেন? আমি কত কষ্ট করে রান্না করছি, তাও তুমি খাবে না? এই প্রথম আমি কারোর জন্য রান্না করছি।
তোমাকে কে বলছে আমার জন্য রান্না করতে? এই শোনো, আমার জন্য এত কিছু না ভাবলে আমি খুশি হব।
ঠিক আছে নাও, এখানে আছে, যেটাই ভালো লাগে সেটাই খাও।
তুমি খাবে না?
পরে খাবো।
খেলে খাও, না খেলে আমার কি? এই বলে হালকা খেয়ে চলে আসলাম রুমে। ধুর, খিচুড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছিল, আর কি ঘ্রাণ বের হয়েছিল। খাবারটা মিস করলাম। যাক, এখন ঘুমাবো কোথায়? তবে আজ সিনিয়র বুইড়াটার সাথে এক খাটে ঘুমানো যাবে না। তখনই মহারানীর হাজির। আমি ঘুমাবো কোথায়?
তুমি খাটের উপর ঘুমাও, আমি ফ্লোরে শুয়ে যাব।
ঠিক আছে বলে শুয়ে পড়লাম। খাটে শুইতে বলিনি, কারণ একবার বললে রাজি হয়ে যাবে। কখন ঘুমিয়ে পড়েছি ঠিক মনে নাই। সকালে কারো ধাক্কায় ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি সিনিয়র বউ। বাহ, আজ তো আরো সুন্দর লাগছে। কপালে নীল টিপটা শুধু ওর জন্যই তৈরি করে রাখছে হয়তো। চোখে কাজল দিয়েছে, চোখে একটা মায়া মায়া কাজ করতেছে। করুক, আমার কি? তখনই
কি দেখছো এমন করে? ওঠো, দশটা বাজে, আমাদের এখন ওই বাড়িতে যেতে হবে, ভুলে গেলে নাকি?
মনে আছে। উঠতেছি বলেই বাথরুমে ফ্রেশ হয়ে বের হলাম। নিচে এসে নাস্তা করে শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে বাসা থেকে বের হলাম। আমাদের বাড়ি যাব। রাস্তায় আসলাম আমি আর যারা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি।